কয়েকটি প্রচলিত প্রবাদ প্রবচন, যেমন অল্প জলের মাছ নিতান্তই বোকা, নাকে তেল দিয়ে ঘুমানো নিশ্চিত কার্যোদ্ধার। কিরে বুঝেছিস নাকে তেল দিয়ে ঘুমানো?
হ্যাঁ।
তোরা তো নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিস, সামনে ক্লাস নাইনে উঠবি, এখন নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিস, পড়া টড়া সব হয়ে গেছে। ধর্মের কল, বুঝতে পারলি কি বললাম?
হ্যাঁ।
এটা বাক্য রচনার মাধ্যমে বললাম যে সামনে পরীক্ষা, তোরা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিস মানে কি তোদের পড়া সব কমপ্লিট, তাই তো? একদম কার্যোদ্ধার হয়ে যাবে। ধর্মের কল বাতাসে নড়ে, তার মানে কি অপকর্মের প্রকাশ নিশ্চিত। ধর্মের কল বাতাসে নড়ে। বলবো তোদের পড়াশোনা দিয়ে বলবো একটা বাক্য রচনা? এই যে এখন যে পড়ছিস না, ধর্মের কল কিন্তু বাতাসে নড়ে, যেমন কর্ম করছিস তেমন ফল পাবি।
না না না।
অধর্ম করছিস না পড়াশোনা করে। কাঁচা বাসে ঘুণ, অল্প বয়সেই স্বভাব নষ্ট হয়ে যাওয়া। হ্যাঁ, আর একটা আছে না এরকম ইঁচড়ে পাখা, মাঝে মধ্যে বলি না আমি তোদেরকে ইঁচড়ে পেকে গেছিস, মানে অতি অল্প বয়সেই পেকে গেছিস।
হ্যাঁ। বলো।
আর এটা হচ্ছে কি কাঁচা বাসে ঘুম, ঘুণ মানে অল্প বয়সেই স্বভাব নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। পাকা ধানে ময়দা, এটা শুনেছিস?
হ্যাঁ।
মানে কি পাকা ধানে ময়দা মানে বিপুল ক্ষতি করা, তাই তো?
বিপুল ক্ষতিকর।
মানে আমি তোমার কি এমন পাকা ধানে মই দিয়েছি যে আমাকে দেখলে মুখ ঘুরিয়ে চলে যাও, তাই তো? বলি সেরকম কথা?
হ্যাঁ বলি।
আমি তোর পাকা ধানে মই দিয়েছি, আমাকে দেখতেই পারে না। কত ধানে কত চাল, এটা শুনেছিস?
হ্যাঁ শুনেছি।
আজকে পড়ছিস না তো, কালকে পরীক্ষা নেব, তখন টের পাবি কত ধানে কত চাল, কত ধানে কত চাল বুঝতে পারবি। তার মানে কি টের পাইয়ে দেবো না পড়ার ফল কি হয়। গন্ধমাদন বয়ে আনা, প্রয়োজনের অতিরিক্ত কিছু আনা, এটা বলেছিলাম না একদিন গল্প?
হ্যাঁ, রামায়ণ থেকে এসেছিল।
কোনটা? এটা রামায়ণ থেকে এসছে এই গল্প। কি হয়েছিল যখন হচ্ছে মেঘনাদ মানে ইন্দ্রজিৎ যখন হচ্ছে লক্ষ্মণকে বাণ মেরেছিল, লক্ষ্মণ তখন কি হয়, মারা যায়।
মারা যায়।
তাকে বাঁচানোর জন্য হচ্ছে একটি পাতা দরকার, সেটা রয়েছে কোথায়? গন্ধমাদন পর্বতে। এখন হনুমানকে পাঠিয়েছে সেই পাতা খুঁজে আনতে, কিন্তু ও তো চেনে না, পর্বত শুদ্ধ নিয়ে এসছে।
হ্যাঁ, ওই চেনে না, তাই
তার মানে কি যেটুকু লাগবে তার থেকে বেশি সে নিয়ে এসছে, প্রয়োজনের অতিরিক্ত এনেছে।
নিয়ে এসেছিল।
সেই রামায়ণের কাহিনী থেকেই এসছে এটা। গন্ধমাদন বয়ে আনা মানে হচ্ছে প্রয়োজনের অতিরিক্ত কিছু আনা। বিনা মেঘে বজ্রপাত, আকস্মিক বিপদ। আকস্মিক বিপদ। যদি আমি তোকে বলি এখন যে এখন চ্যাপ্টার একুশের অঙ্ক করছিস, যদি বলি এখন চ্যাপ্টার বাইশের অঙ্ক কর, তাহলে তুই কি বলবি?
শুনেছি।
যে বিনা মেঘে বজ্রপাত, হঠাৎ বিপদ আসলো। এই অঙ্ক তো আমাদের করা নেই, তাই না?
হঠাৎ। হ্যাঁ।
তুমি তো আগে থেকে আমাদেরকে বলে দাওনি এটা নেবে, এরকমই, তাই তো?
হ্যাঁ, হঠাৎ বিপদ আসে।
হঠাৎ বিপদ আসলো। বাজারে কাটা, বিক্রি হওয়া। এ কাহিনী বাজারে কাটবে না, তার মানে কি বিক্রি হবে না।
হবে না।
আর এ কাহিনী বাজারে কাটবে, তার মানে বিক্রি হবে।
হবে।
হরিঘোষের গোয়াল, এটা মনে হয় শুনিসনি না?
না।
অনেক লোকের কোলাহল, হরিঘোষের গোয়াল।
এটা
এটা আমিও খুব একটা শুনিনি, যাই হোক। পুরনো চাল ভাতে বাড়ে, এটা তো ঘরে মা বাবাই বলতে থাকে সবসময়।
এটা শুনেছি।
এখন আমার কথা শুনছো না তো, হ্যাঁ পরে বুঝবে। তার মানে তখন কি বলো, পুরনো চাল ভাতে বাড়ে। তখন যখন তুই ফলটা পেয়ে যাবি হাতে নাতে, তাদের কথা না শুনে, তাদের কথা যখন শুনবি না, সেই বিপদে যখন পড়বি, তখন মা বা বাবা বা বড় কেউ এসে বলবে, হ্যাঁ বলেছিলাম না পুরনো চাল ভাতে বাড়ে, কথা শোনো না তো।
হ্যাঁ।
হুম, হবুচন্দ্র রাজার গবুচন্দ্র মন্ত্রী, এটা শুনেছ?
না না।
না।
কেন এই গল্পটা শুনিসনি? হবুচন্দ্র রাজা গবুচন্দ্র মন্ত্রী,
ও।
ও আচ্ছা, শুনেছি শুনেছি শুনেছি।
নির্বোধ নির্বোধ রাজা আর নির্বোধ মন্ত্রী।
সেই আহ, কি বলে মন্ত্রীটাকে সিন্ধুকের ভেতরে ঢুকিয়ে রাখতো।
হ্যাঁ, নাকে কানে পুটলি বেঁধে ঢুকিয়ে রাখতো যাতে তার বুদ্ধি নষ্ট না হয়ে যায়, শেষ না হয়ে যায়।
তা নষ্ট না হয়।
আর যখন যখন প্রয়োজন হবে তখন তখন মন্ত্রীকে বার করে তার পরামর্শ নেওয়া হবে। এই জন্য তাকে সিন্ধুকে লুকিয়ে রাখা হতো। যেমন নির্বোধ রাজা তেমনি নির্বোধ তার মন্ত্রী। বামন হয়ে চাঁদে হাত, অসম্ভব কিছু পাওয়ার আশা, এটা শুনেছিস?
না।
কেন বামন হয়ে চাঁদে হাত দিস না, এটা শুনিসনি?
হ্যাঁ, বুঝি না।
ওই
অন্ধকে দর্পণ দেখানো মানে কি? অন্ধকে দর্পণ দেখানো মানে অসম্ভব কিছু না, নির্বোধকে জ্ঞান দান করা।
অন্ধকার। হুম।
যেমন তোরা নির্বোধ, তোদেরকে আমি জ্ঞান দান করি যে পড় পড়, আর মাত্র কয়েকটা দিন বাকি আছে অ্যানুয়াল এক্সামের।
শুন।
অন্ধকে দর্পণ দেখাচ্ছি, তার মানে নির্বোধকে জ্ঞান দান করছি। পর্বতের মূষিক প্রসব মানে বিপুল উদ্যোগে তুচ্ছ অর্জন, এটাও সেরকম। তোদের জন্য আমি সারা বছর অনেক খাটলাম, সারা বছর ধরে আমি পর্বত প্রমাণ কষ্ট করছি, ফল পাবো কি?
অল্প।
আবার বলছে অল্প, অল্পই তো ফল পাবো, কেউ তার ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারবি না।
লাস্ট।
আর এটা শুনেছিস, গাছে কাঁঠাল গোপে তেল, পাওয়ার আগেই ভোগের আয়োজন। গাছে কাঁঠাল গোপে তেল, জিনিসটা পাঁচটি এখনো, তার আগেই খাওয়ার বা সেটা ভোগ করার হচ্ছে আয়োজন করা হচ্ছে। এটা অনেক বলে, গাছে কাঁঠাল গোপে তেল, গাছে কাঁঠাল গোপে তেল বলি না তো? এরকম তো আরও কত রয়েছে, অনেক কিছু রয়েছে, হুম অনেক রয়েছে, আরও অনেক প্রবাদ প্রবচন রয়েছে।
ও, আরে বইটা দে। দি না।
কয়েকটি প্রচলিত প্রবাদ প্রবচন করালাম, আরও অনেক প্রবাদ প্রবচন রয়েছে, এগুলো খুব মজার।
তোর লাভ নেই, তুই পড়াশোনা করিস না।
ঠিক আছে।